Hello friends, good morning, welcome back to my channel. তো আজ দেখো আমরা দীঘাতে এখন, মানে সকালবেলা এসেছি, অনেক সকালবেলা এসেছি, বাট সকালে এসে একদম ভিডিও করা হয়নি। টিফিন খেয়েছি, রেস্ট নিয়েছি, তারপর একটু বের হচ্ছি, এই যে রেডি হয়ে গিয়েছি। আর আমরা এখানে একটা পার্সোনাল রুম নিয়েছি, মানে সবাই একটা হল রুম টাইপের নেওয়া হয়েছে, বাট সেখানে চেঞ্জ করার প্রবলেম বা একটু রেস্ট নেওয়ার প্রবলেমের জন্য আমরা আলাদা করে একটা রুম নিয়েছি। এই যে রুমটা তো নিয়েছি, রেডি হয়ে গিয়েছি, এখন একটু বেরোচ্ছি সাইট সিন ঘুরতে। এখন 8:30 বাজে, সকাল 8:30। তো চলো যাওয়া যাক, কোথায় কোথায় ঘুরবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা এখন গাড়িতে বসে পড়েছি, আমরা এখানে ৮ জনের মতন আছি। তো বসে পড়েছি, চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো সাইট সিন। তো আমরা প্রায় ১ বছর আগে এসেছিলাম এখানে। তো ১ বছর আগে যে সাইট সিনগুলো আমরা ঘুরিনি বা দেখা হয়নি সেই সাইট সিনগুলো আজকে যাব। তো আজকে অনেকটা লেন্থ ভিডিও হয়ে যাবে যদি সবটা দেখাতে যাই, তো সবটা দেখাবো না, আজকে অল্প কিছু দেখাবো, আবার নেক্সট ব্লগে আবার দেখাবো তোমাদেরকে। তো দেখো এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের একদম টু কপি, যেটা জগন্নাথ ধাম নাম দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মন্দির, এখনও তৈরি হচ্ছে, এখন কমপ্লিট হয়নি। তো বাইরে থেকে আমাদের দেখতে বলেছে, তাই আমরা গাড়ি থেকে নেমে একটু আমরা দেখে নিচ্ছি, এখনও কাজ চলছে। পুরো জগন্নাথ দেবের মন্দিরের মতনই দেখতে হচ্ছে। তো দেখ কতটা বড় এরিয়া জুড়ে হচ্ছে। আর ভেতরে ঢুকতে দিত আমরা যদি আরেকটু সকাল সকাল আসতাম। তো আমরা যেহেতু অনেকটা বেলা করে বেরিয়েছি, যার জন্য ভেতরে ঢুকতে দেয়নি, তো সেই জন্য আমরা বাইরে থেকে দেখি। আর নেক্সট কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেতে যেতে রাস্তার ভিডিও, মানে রাস্তার এত সুন্দর দৃশ্য, সেগুলো ভিডিও না করে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, জাস্ট একটু ক্লিপ নিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো। কেমন লাগছে অবশ্যই জানিও ব্লগটা। এই যে এখান থেকে যাচ্ছি, এখানে তাল গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এখানে আগে আসা হয়নি। এটা হচ্ছে ওল্ড digha. তো ওল্ড দীঘায় এটা সন্ধ্যাবেলা আসলে আরও বেশি ভালো লাগতো, বাট সন্ধ্যাবেলা আসা হয়নি। এখান থেকে যাব মোহনাতে। তো মোহনার মানে ওল্ড digha থেকে মোহনায় যাওয়ার রাস্তাটা বেশ অনেকটা ডিস্ট্যান্স। তো দেখতে দেখতে যাচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। খুব ভালো লাগছে, যেগুলো খুব খুব ভালো লেগেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। মোহনায় যাওয়ার ইচ্ছা অনেক দিনের ছিল, বাট যাওয়া হয়ে ওঠেনি। চলো দেখতে থাকো। আর আগের বছর যেগুলো মানে যে সাইট সিনগুলো এসে ঘুরে গেছি সেগুলোই আর যাইনি, কারণ ওগুলো দেখা জিনিস, তাই আর দেখবো না। যেগুলোই যাইনি মানে যে সাইট সিনগুলো সেগুলোই যাচ্ছি। তো মোহনায় এসেই দেখলাম এখানে মাছের আড়ত, মানে মাছ ধরে এখান থেকে এদিক ওদিক যায়। তো মাছ আর চিংড়ি মানে এত সুন্দর আর এত বড় বড় সাইজের চিংড়ি, এত বড় বড় সাইজের মাছ মানে আমি আগে দেখিনি, সিরিয়াসলি আমি আগে দেখিনি। মানে ইলিশ মাছগুলো তো বিশাল বড় বড়, ক্যামেরায় হয়তো অত বোঝা যাচ্ছে না, বাট বিশাল বড় বড়, আর এখানে দাম অনেকটাই কম। তো দেখো কত রকমের মাছ, আর চিংড়িগুলো বেশি বড়, মানে চিংড়িগুলো বিশেষ করে এত বড় বড় সাইজের চিংড়ি তো আমি দেখিনি।
বেশ ভালো লাগছিল, নানান রকম নামও বলছিল। তো দেখো সব বরফ দিয়ে দিয়ে রেখে দিচ্ছে।
কি বড় বড়, হ্যাঁ? এই তো, এইটা 2 কিলো।
আর এখানে দেখো সমুদ্র কাঁকড়াগুলো জাস্ট বিশাল বড় বড়, দেখে তো একদম চোখ জুড়িয়ে গেল, বিশাল বড় বড়।
কি বড় বড়।
তারপরেই আমরা একদম মোহনার ধারে চলে এসেছি, মানে সমুদ্রের ধারে চলে এসেছি, বেশ ভালো লাগছে। আর যে মোহনা একদম সোজা চলে গেলে মোহনার অনেকটা রাস্তা অনেকটা সমুদ্রের অনেকটা দূরে চলে গেছে, বাট আমরা সেখানে যাইনি, অনেকটা জল উপরে উঠে এসেছিলো, প্লাস ভিড় ছিল, লোকজনের ভিড় ছিল, সেই জন্য বেশি দূর যাইনি। তো আমরা এখানে একটু নামবো, মামাম বায়না করছে অনেকক্ষণ থেকে। তো এই দেখো এই ট্রলারগুলোতে করে মাছ আসছে, মানে এগুলোও দেখতে বেশ ভালোই লাগছে। তো চলো একটু এখানে সময় কাটাই, আবার নেক্সট আরও অনেক জায়গায় যাওয়া হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট এখানে এই দেখো কতটা দূরে চলে গেছে মোহনা, মানে অনেকটা দূরে। তো এখানে খানিকক্ষণ সময় কাটাবো, কাটিয়ে আবার গাড়িতে উঠবো, নেক্সট সাইটসকে যাব। তো আজ ভিডিওটা এই পর্যন্তই করলাম, কারণ অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, তো লেন্দি হলে কোনো কিছুই দেখতে ভালো লাগে না। তো চলো নেক্সট ভিডিওতে নেক্সট পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এই পর্যন্ত, চলো টাটা।